রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর একশো এগারোতম জন্মদিবস পালন করল সিপিআইএম দার্জিলিং জেলা কমিটি। সোমবার সিপিআইএম এর দলীয় কার্যালয় অনিল বিশ্বাস ভবনের সামনে জ্যোতি বসুর প্রতিকৃতিতে মাল্যদান করে পুষ্পার্ঘ্য নিবেদন করে দিনটি পালন করা হয়। এদিন পুষ্পার্ঘ্য নিবেদন করে শিলিগুড়ি প্রাক্তন বিধায়ক তথা বাম নেতা অশোক ভট্টাচার্য, দার্জিলিং জেলা সিপিআইএম এর আহ্বায়ক জীবেশ সরকার, শরদিন্দু চক্রবর্তী সহ অন্যান্য সিপিআইএম নেতৃত্বরা। এদিন জ্যোতি বসুর জীবনী নিয়ে আলোচনা করেন অশোক ভট্টাচার্য।
কে জ্যোতি বসুর একশো এগারোতম জন্মদিবস, সেটা আমাদের পার্টি সিপিআইএমের পক্ষ থেকে আমরা এখানে শ্রদ্ধা সহকারে পালন করলাম। জ্যোতি বসু তো শুধু একজন কিংবদন্তি তো না, জ্যোতি বসু আমাদের দেশের ক্ষেত্রে এবং আন্তর্জাতিক ক্ষেত্রে এমন একজন কমিউনিস্ট নেতা, যিনি কমিউনিস্ট পার্টির নেতৃত্ব দিয়ে, কমিউনিস্ট পার্টির যে কর্মসূচি, কমিউনিস্ট পার্টির যে মতাদর্শ, সেটার উপরে বিশ্বাস রেখে তিনি চব্বিশ বছর মুখ্যমন্ত্রী ছিলেন, নির্বাচিত মুখ্যমন্ত্রী ছিলেন আমাদের রাজ্যে। তার আগে তিনি বিরোধী দলের নেতা ছিলেন, তিনি বহুবার তিনি বিধানসভার সদস্য হয়েছেন এবং সিপিআইএমের পলিট ব্যুরোর সদস্য ছিলেন। পশ্চিমবঙ্গে যত বড় বড় আন্দোলন হয়েছে, খাদ্য আন্দোলন, কৃষি কৃষক আন্দোলন, শ্রমিক আন্দোলন, এমনকি জরুরি অবস্থার বিরুদ্ধে গণতন্ত্র রক্ষার জন্য যে আন্দোলন, এই সমস্ত আন্দোলনের পুরোভাগে ছিলেন তিনি। আমার গর্ব যে আমি তার মন্ত্রিসভাতে কুড়ি বছর, আমি দশ বছর মন্ত্রী ছিলাম তার অধীনে, পর দশ বছর বুদ্ধদেব ভট্টাচার্যের অধীনে ছিলাম, কিন্তু তার আন্ডারে আমি দশ বছর মন্ত্রী ছিলাম। সামনে থেকে দেখেছি। আবার আমি বহুদিন একসাথে রাজ্য কমিটির সদস্য ছিলাম, সামনে থেকে তাকে দেখেছি যে কীভাবে তিনি প্রশাসন পরিচালনা করেন, কীভাবে তিনি মানুষের সঙ্গে কথাবার্তা বলেন, আবার কীভাবে তিনি পার্টিরও ক্ষেত্রে যথাযথ যথাসময়ে হস্তক্ষেপ করে থাকেন। সবটাই হচ্ছে শিক্ষণীয়। আজকে আমরা শপথ নিলাম সারা পৃথিবীব্যাপী। এখন ভারতবর্ষে যখন আমরা একটা লড়াই করে একটা ধাক্কা দিতে পারলাম এই দক্ষিণপন্থী শক্তিকে, কিন্তু ইউরোপের বহু দেশে সেটা হচ্ছিল না। কিন্তু পরপর দুটো নির্বাচন, গ্রেট ব্রিটেনের নির্বাচনে লেবার পার্টির জয়, আর আজকে যে বামপন্থীদের সমস্ত সম্মিলিত বামপন্থীরা, তারা যে আজকে ফ্রান্সে যে একটা ফলাফল করলো এবং তারা যে সত্যি সত্যি যে লিপেন যে হচ্ছে একটা ফ্যাসিস্ট, একটা আধা ফ্যাসিস্ট বা একটা নিও ফ্যাসিস্ট যাকে বলা হয়, তার দলকে পরাজিত করে এবং একটা মানুষের মধ্যে একটা আতঙ্ক ছিল, এই যে মানে অ্যান্টি ইমিগ্রেন্ট বিরোধী যে আন্দোলন, সে আন্দোলনটা প্রকৃতপক্ষে যেমন নরেন্দ্র মোদী এখানে বিভিন্নভাবে নরেন্দ্র মোদী এখানে যে মুসলিমদের বিরুদ্ধে ঘৃণা বিদ্বেষের রাজনীতি করে, ওখানে ঠিক তেমনিভাবে এই যে যারা ইমিগ্রেন্ট, যারা বাইরে থেকে যারা এসছে, তাদের প্রতি একটা ঘৃণা বিদ্বেষের রাজনীতি সেখানে তারা করছে। আরও ইউরোপের আরও অনেক দেশে করছে, কিন্তু ওখানকার মানুষেরা চায় না এদের বিরুদ্ধে ঘৃণা বিদ্বেষ করা। সবাই মিলে জাতি ধর্ম নির্বিশেষে সবাই মিলে একসাথে বসবাস করা, এই নীতির কথাটাই বামপন্থীরা বলে। আজকে বামপন্থীরাই যে পথ দেখাতে পারে, ভারতবর্ষে বা পশ্চিমবঙ্গে বামপন্থীরা শূন্য, কিন্তু বামপন্থীরা যে প্রকৃত পথ দেখাতে পারে সেটা আজকে কিন্তু প্রমাণিত হয়েছে ফ্রান্সে। সেই জন্যে আমি জ্যোতি বসুর প্রতি আমার শ্রদ্ধা জানাই। আপনার কথা শেষ।
আচ্ছা, কততম জন্ম?
একশো এগারোতম।